আরে ভাই, আরো যেতে হবে, অবস্থা খুবই খারাপ।
কে
গুড মর্নিং গাইস, আজকে ওয়েদারটা বাইরে ঠান্ডা দেখে মনে হয় যে ভালোই রোদ আছে। তো আজকে আমরা যাব হলো আমার ক্যাম্পাস থেকে ভালো একটা দূরে মোটামুটি, ওইখানে আমরা যাব ভাই ব্রাদাররা মিলে। তো রাস্তায় যেতে যেতে কথা হবে।
তাড়াতাড়ি যাইতে হবে, ওরা অলরেডি রওনা দিয়ে দিচ্ছে। ওরা অলরেডি রাস্তায় অন the way, আমি সবার লাস্টে বেরোইছি। তো ওরা ফেরি পর্যন্ত যাইতেছে, আমার এখান থেকে ফেরি পর্যন্ত যাইতে হবে তাড়াতাড়ি করে। আশা করি ধরে ফেলবো ওদেরকে, বেশিক্ষণ লাগবে না। আমরা যেখানে যাচ্ছি এটা হলো জায়গাটা, হয়তো আমার যেটা গ্যাসিং হচ্ছে যে zhenziang এর এখানে পাহাড়ের এখানে যাব আমরা। এখন থেকে কতক্ষণ লাগে যাইতে আমার ফেরি পর্যন্ত, তো ওইখান থেকে আমার সজীবকে পিক করতে হবে আর কি। আজকে ঠান্ডা কম, সকাল সকাল এরকম রোদ পেলে কি না ভাল লাগে শীতে। এই সিগন্যালে পড়ে গেছে। তো কি অবস্থা সবার, দিনকাল সবার কিরকম যাইতেছে? আমার মোটামুটি ভালোই যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো দেখলাম বাংলাদেশে হোন্ডা সিবিআর এর নতুন মডেল নাকি লঞ্চ করছে। আমি তো দাম দেখে তো হতবাক হয়ে গেছি, because এই দামে চায়নাতে 6.5 লাখ টাকায় অলমোস্ট এক সুপার বাইক পাওয়া যায়। 6.5 লাখ টাকায় আমি এখানে সিবিআর 650 পাওয়া যায়, আর এই দামে বাংলাদেশে মানুষ 150 সিসির বাইক কিনে। মানে জিনিসটা কিরকম না। আমার ক্যাম্পাস হলো হোয়াইট হইলো, তো ওইখান থেকে আমাদের আরেকটা ক্যাম্পাস আছে, নাম হলো ইয়াংজির, সেটা পার করলাম আমি। আমাদের ক্যাম্পাস থেকে আমাদের ক্যাম্পাস হোয়াইট হলো, ক্যাম্পাসটা হলো শহরের একদম মিডিলে, আর ইয়াংজিন যেটা আছে ওইটা শহরের একটু বাইরে, শহরের একটু বাইরে মানে 8 কিলো দূরে শহর থেকে। এখন দেখি তারা কত দূর পর্যন্ত গেছে, পাই কিনা রাস্তায়।
The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in.
আমরা অলমোস্ট ফেরির কাছাকাছি এসে পড়ছি। হ্যাঁ মিশন, তোমরা কই গেছো গো তাড়াতাড়ি? সেই সামনে কি তোমরা নাকি?
সামনে কি তোমরা? আমি মনে হয় তোমরা দেখতেছি, হয়তো বা তোমরা। কে
What is love?
এমনি ব্রেক this না। কি
চাকরি থাকবে না।
আপনি মিয়া একসাথে দামু সবাই মিলে।
তাইলে আমি একসাথে, অসুবিধা কি?
আমি তো অ্যাকশন 5 নিচে,
আপনার বুদ্ধি ভালো। নিশো সেটা শুনছি।
আপনি এটা নিলেন কেন অ্যাকশন 5 না নিয়ে?
আমাদের 8
কত নিচে?
টোটাল কমপ্লিট প্যাকেজ নিয়ে
হ্যাঁ।
1600 না কত পড়ছিল।
হ্যাঁ।
তারা মনে হয় ওইটাই বাদে যাবে, আমার এটার বাদে দিয়ে দিস. এই হলো সেই ইয়াংজি ট্রিপার। এটা অনেক লম্বা, দৈর্ঘ্য অনেক লম্বা, প্রস্থ মোটামুটি মানে 3-3.5 কিলোমিটারের মতো। তো এই হলো আমার বাইক। এনে কি পার্কিং করা যাবো নাকি ভিতরে ঢোকা যাবো? ফোন দিও, তারা কত আইছে। তো আমরা অবশেষে পৌঁছে গেলাম, ভালো করে সাজাইছি।
কত দূর? আমরা মোটামুটি মানে এন্ট্রান্সের সামনে আর কি, মানে ঢুকতেই গিয়ে অনেক।
আব্দুল হাকিম, ফিলিংস কেমন?
ফিলিংস মানে কি বলবো, এখনো তো 200 আসেনি।
ওই যে সজীব ভাই আসছে, সজীব ভাই স্ট্যামিনা অলমোস্ট ফিনিশ।
ইজিলাই ছিল।
আর নূর ভাই খোঁজই নাই, ওই যে দূরে রেস্ট নিচ্ছে।
ভাই রে ভাই, আরো যেতে হবে।
অবস্থা খুবই খারাপ, প্রচুর কষ্ট হয়েছে এই পর্যন্ত আসতে, আর পারবো না ভাই। ওই পিছনে ওই জায়গাও যাওয়া যায়, বাকিরা গেছে, আমি একা এখানেই আছি। ভাই ভাই বাইরে গেছে, এখান থেকে ভিউ কিন্তু অসাম। ইন্ডিয়াতে না গিয়ে চায়নাতে আসো, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, বিলিভ মি, অনেক সুন্দর সুন্দর জায়গা আর খুব বড়। চায়না হলো ইন্ডিয়ার 3 গুণ, সো বুঝতেই পারতেছো যে কিরকম সুন্দর সুন্দর জায়গা আছে। আর খুবই নিট অ্যান্ড ক্লিন, খুবই ওয়েল মেনটেন্ড, সবকিছু একদম ইউরোপের মতো এখানে। সো চলে আসুন চায়না।
眩しい光の中で見つからない私の声、誰も気づかない影の中、一人ぼっちの夜が続く。振り返れば遠くなる、支えた手も離れていった。空に浮かぶ。
তো আমরা রওনা দিলাম আমাদের ভার্সিটির উদ্দেশ্যে। এখান থেকে দেখাচ্ছে 53 কিলোমিটার, যেতে মনে হয় 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টার বেশি লাগবে, কজ ফেরি আছে।
1200 সিঁড়ি তো উঠতে হয়েছে, 1200 সিঁড়ি ওইটা বা নামছি, পাগলা কাঁপছে অনেক। ওটা ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল। তো গাইস, আজকের দিন এখানেই শেষ। আমরা আজকে ভালোই মজা করলাম ভাই ব্রাদাররা মিলে। হ্যাঁ, তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ফলো দিও, কজ এরকম ভিডিও পেতে গেলে আমাকে একটু ফলো দিতে হবে, তাহলে আমার ভিডিওটা দেখতে পারবা। আর এরকম চায়নার বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পারবা, সুন্দর সুন্দর, মানে আমার একটা লাইফের অংশ আর কি, আমার লাইফের একটা অংশ দেখতে পারবা, এটাই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, stay strong, stay space, stay blessed. আল্লাহ হাফেজ।